এই মুহূর্তে একটা বড় খবর আপনার জন্য, নির্বাচন কমিশনের অনুমতি পেলেই ঝড় বিধ্বস্ত এলাকায় বাড়ি দেওয়ার প্রতিশ্রুতি সরকারের। কিন্তু অভিযোগ, ময়নাগুড়িতে টর্নেডোয় বিপর্যস্ত সব এলাকায় পৌঁছতেই পারেননি সরকারি আধিকারিকরা। কত বাড়ি ভেঙে তার কোনো প্রপার মূল্যায়নই হয়নি বলে অভিযোগ। এখনো পর্যন্ত প্রশাসনের কাছে সঠিক হিসাব নেই কত ঘর আংশিক বা পুরোপুরি ক্ষতিগ্রস্ত। প্রশ্ন উঠছে, তাহলে কিভাবে বাড়ি তৈরি করবে সরকার?
কেউ আসেনি এখন পর্যন্ত, কেউ আসেনি এখানে দেখতে আমাদের।
তা বাড়ি কিভাবে নির্মাণ হবে সেটাও তো আপনারা জানেন না।
আর কিভাবে এখন জানবো? আসেনি, এখন কিভাবে জানবো আমরা?
কিচ্ছু নাই, এ পর্যন্ত দেখেই নিয়ে আসি কি মাপ করবে, এ পর্যন্ত কী হলো দেখেই না আসি। আমাদের ধর্মপুরের অনেক নেতা আছে, বড় বড় নেতাগুলো আছে, কেউ আসে এখন দেখেই নেই ধর্মপুরে কি হয়েছে এখানে। ওই প্রধানের কথা আবার অনেক বড় বড়গুলো আছে, জেলা পরিষদ আবার কি এমএলএ ফেমএলএ কি আছে, আসে দেখেই না। কি না না কিচ্ছু মাপ এখনও কিছু বলে নেই।
মানে কোনো মাপ, কোনো মানে কেউ আসে কোনো বিষয়
মনটাকে শান্ত দেওয়ার জন্য যে কেউ এসে বলবে এরকমও না।
না, আর কেন করে তৈরি করে পেট পেট ভাত জোগাড় করিম, নাহলে বাড়ি ঘর তৈরি করিম। বাচ্চা কাচ্চা তো কান্দা আছে, এলা কেন করি কি করি এলে বললেই তো চিন্তা করেছি, টাকা পয়সা তো নাই।
যাপন করছি।
বাড়ি ঘরে বাড়ি ঘর কি করে তৈরি হবে? কোনো সরকারি আধিকারিক কি এসেছিল একবার জিজ্ঞাসা করতে? যে কেউ জিজ্ঞাসা করতে যে কতগুলো বাড়ি ভেঙেছে বা কি, কেউ জিজ্ঞাসা করতে এসে?
না, কেউ আসে নাই আজ পর্যন্ত। না কেউ, না আসে নাই এখনো কেউ জিজ্ঞাসা, না কেউ জিজ্ঞাসা করে নাই এখনো।
আর একটা গুরুত্বপূর্ণ খবর আপনার জন্য, সিএএ বিরোধী প্রচারের পরেই মেঘালয় বাংলাদেশ সীমান্তে নিহত দুই, নিহত দুজনের মধ্যে একজন বাঙালি। সিএএ বিরোধী প্রচার করছিল খাসি স্টুডেন্টস ইউনিয়ন। একই দিনে একই জেলায় দুই হেভিওয়েট। লক্ষ্মীবারে উত্তরবঙ্গে ভোটের প্রচারে কোচবিহারে থাকবেন প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। Narendra Modi সভা করবেন কোচবিহার শহরে, আর মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা করবেন মাথাভাঙায়। সভার আগে বুধবারই দলীয় কর্মীদের উদ্দেশ্যে এক প্রস্ত বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী।
দু হাজার উনিশের লোকসভা ভোটে উত্তরবঙ্গের আটটি আসনের মধ্যে সাতটিতেই জিতেছিল বিজেপি। এবার সেই উত্তরবঙ্গ দিয়েই ভোট প্রচার শুরু করছেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার কোচবিহারের রাসমেলা ময়দানে নিশীথ প্রামাণিকের সমর্থনে সভা করবেন Narendra Modi. উত্তরের মাটিতে পা দেওয়ার আগেই বুধবার বিজেপি কর্মীদের সঙ্গে টেলিফোনিক কনফারেন্স করেন প্রধানমন্ত্রী। সেখানে দলীয় কর্মীদের বুথ কামড়ে পড়ে থাকার পরামর্শ দেন তিনি। ভোটারদের সঙ্গে নিবিড় জনসংযোগ গড়ে তোলার ওপরেও জোর দেন। বলেন, যে পোলিং বুথ জিতবে সেই লোকসভায় জিতবে।
मेरा सुझाव है कि आपने अपने बूथ के जो कार्यकर्ता है ना, तीन तीन लोगों की एक टोली बनानी चाहिए और हो सके तो उसमें एक या दो महिलाएं होनी चाहिए और एक एक टोली को दस या पंद्रह परिवार दे देने और उनको बोलना चाहिए कि मतदान तक आपको इस पंद्रह बीस जो भी परिवार दिए बस उसी में काम करना है।
हाँ। अ अच्छा। हुँ। अच्छा।
उनके घर जाना, उनके घर से बैठना, हमने उनका वोट पक्का करना होता है।
अच्छा। हुँ।
जो पोलिंग बूथ जीतता है वही लोकसभा जीतता है, वही हिंदुस्तान का चुनाव जीतता है।
ठीक से।
শুধু সাংগঠনিক নির্দেশই নয়, বিজেপি কর্মীদের সঙ্গে কথা বলার সময় ফের একবার রাজ্যের মানুষকে টাকা ফেরতের প্রতিশ্রুতিও দিয়েছেন প্রধানমন্ত্রী। এবার আরও নির্দিষ্টভাবে জানিয়েছেন কাদের টাকা ফেরাবেন। বলেছেন, যারা চাকরি পাওয়ার আশায় টাকা দিয়েছিলেন সেই ঘুষের টাকা ফেরানোর ব্যবস্থাও করবে কেন্দ্র।
हमने जो यानी ईडी ने पश्चिम बंगाल में से जो करीब तीन हजार करोड़ रुपया अटैच किया हुआ है, और मैंने कहा है कि भाई जरा ढूंढ के निकालो, किसी ने चाकरी के लिए रिश्वत दी, किसी ने एक लाख रुपया दिया, किसी ने पचास हजार दिया, और हर एक का रेट था।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
तो मैंने कहा है कि पैसे उन गरीबों के अगर प्रूफ हो जाएगा तो हाँ ये इसी का पैसा गया है, तो उसको पैसा वापस दिलवाने वाला हूं मैं।
হুম। হুম। হুম।
বাংলার মানুষ যখন বাংলা বিদ্বেষী এবং বাঙালি বিদ্বেষী বিজেপিকে বর্জন করার জন্য মনস্থির করে নিয়েছে, তখনও তিনি স্বপ্ন দেখছেন যে বাংলার মানুষের ভরসা বাড়ছে বিজেপির ওপর। এটা থেকে প্রমাণ হয় বাংলাকে, বাংলার মানুষকে, বাংলার মাটিকে তিনি এখনও চিনে উঠতে পারেননি।
যা তৃণমূল বলে, যা বিজেপি তৃণমূল থেকে ছাট মাল যারা বিজেপি হয়েছে তারা বলে, প্রধানমন্ত্রী সেই ভাষায় কথা বললেন। বুথ জিতলে ভোট জেতা হবে, তবে নাকি ইন্ডিয়া জিতবে। তার মানে যেভাবেই হোক ভোট দখল করো। প্রধানমন্ত্রীর এই কথা চূড়ান্তভাবে অসাংবিধানিক এবং প্রধানমন্ত্রী পদবাচ্য নয়।
এই সপ্তাহের শেষে আরও একবার উত্তরবঙ্গে আসার কথা প্রধানমন্ত্রীর। সেবার তিনি ঝড়ে বিধ্বস্ত এলাকায় যেতে পারেন বলে বিজেপি সূত্রের খবর। গত রবিবারই মিনি টর্নেডোয় লণ্ডভণ্ড হয় জলপাইগুড়ি সহ একাধিক এলাকা। সেদিন থেকেই উত্তরবঙ্গে পড়ে রয়েছেন মুখ্যমন্ত্রী। দুর্যোগ পরিস্থিতি তদারকির পাশাপাশি ভোট প্রচারও সেরে নিচ্ছেন তিনি। বৃহস্পতিবার তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়ার হয়ে মাথাভাঙার গুমানির হাটে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর এই দুই সভাকে ঘিরে এই মুহূর্তে টান টান উত্তেজনা যেমন তৃণমূলের বিজেপির মধ্যে রয়েছে, পাশাপাশি তৎপরতা দেখা যাচ্ছে জেলা প্রশাসনের মধ্যে।
উনিশ এপ্রিল প্রথম দফার ভোট রয়েছে উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। তার আগে লক্ষ্মীবারে দুই শিবিরের দুই প্রধানের মুখোমুখি টক্কর দেখার অপেক্ষায় রাজ্যবাসী। Suman Kalyan Bhadra report, T V nine Bangla.
আর এদিকে ভোটের মুখে ফের দিলীপ ঘোষের দাদাগিরি। দিলীপ আছেন দিলীপেই। এবার বললেন, এখনো দাদাগিরি শুরুই করিনি, যেদিন একটা ঘা মারবো বুঝবে।
দাদাগিরি আমি এখনো শুরু করিনি, ওরা ঠুকঠাক করছে, যেদিন একটা ঘা মারবো না, কামারের ঘা দেখেনি, সিধে হয়ে যাবে সব।
এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর আপনার জন্য। কেজরিওয়ালের আইফোন আনলক করার আর্জি ফেরালো অ্যাপেল কর্তৃপক্ষ। অ্যাপেলের কাছে আর্জি জানায় ইডি। সূত্রের খবর, সরকারিভাবে কোনো অনুরোধ পাঠায়নি ইডি।
একদিকে স্বস্তি আর একদিকে অস্বস্তি। অর্জুন সিং অর্জুন সিংকে নিয়ে স্বস্তি পেল কেন্দ্রের বিশেষ সুরক্ষা বলয়। ভোটের মুখে বন্ধু অর্জুনকে জেড ক্যাটাগরি নিরাপত্তা দিল গেরুয়া শিবির। কিন্তু তাতেও কি স্বস্তি আছে? মজদুর ভবন, যেটা অর্জুনের বাড়ি, সেখানে বিরাশি ক্যামেরা চোখ। অর্জুন অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন তার উপর নজরদারি চালাচ্ছে। কেন? দল বদলে কি ফের শাসকের চোখের বালি অর্জুন সিং? অর্জুন সিং এর প্রতিদ্বন্দ্বী পার্থ ভৌমিক বলছেন নজরদারি তো সব জায়গাতেই হচ্ছে, কিন্তু অর্জুন কি তা মানছেন? সোজা হাইকোর্টে। অর্জুন কি মনে করছেন এটা রাজনীতির প্রতিহিংসা?
কয়েকদিন আগে অর্জুনের বাড়ির সামনে একাধিক সিসি ক্যামেরা লাগিয়েছে প্রশাসন। কারা বাড়িতে আসছেন যাচ্ছেন নজরদারি চলছে। অর্জুন দল বদল করাতেই কি নজরদারি? হাইকোর্টে চলে গেছেন অর্জুন।
বিরাশিটা ক্যামেরা আমার বাড়ির আশেপাশে, মানে আমার প্রত্যেকটা মুভমেন্টকে রেকি করা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের, আমার সঙ্গে যারাই আমার কার্যকর্তা বা সাধারণ মানুষ আমার সঙ্গে দেখা করতে আসে, ইভেন পণ্ডিত পুরোহিতদের, মন্দির পুরোহিতদের যদি আমার বাড়িতে কেউ পুজো করে তাকে একশো সাত কেটে দিচ্ছে।
এখন কোথায় রাস্তায় লাগালে ওনার মজদুর ভবনের সমস্যা কোথায়? যদি কোনো ভদ্রলোক কারোর বাড়িতে ঢোকে তার কোনো অসুবিধা আছে নাকি? কোনো ক্রিমিনাল ঢুকলে অসুবিধা আছে? তার মানে ওনার বাড়িতে কি শুধু ক্রিমিনালদেরই যাতায়াত নাকি?
মানে পুলিশকে দিয়ে মমতা ব্যানার্জি সরকার এই ধরনের কাজ করাচ্ছে।
উনিশের লোকসভা ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ। বিজেপির প্রতীকে ব্যারাকপুর কেন্দ্রে জয়ী হয়ে একুশের ভোটের আগে ফের তৃণমূলে ফিরেছিলেন। এবার তৃণমূলে টিকিট না পেয়ে ফের বিদ্রোহী। বিশ্বাসঘাতকতার অভিযোগ করে পনেরোই মার্চ দিল্লিতে গিয়ে বিজেপিতে ফিরলেন। সেই অর্জুনের নজরদারি।
তো এতদিন তো তিনি ওই নিরাপত্তা বলয়ের মধ্যেই ছিলেন, আর তার মজদুর ভবনে যখন তিনি প্রচুর রাউডিজম করছিলেন, প্রচুর ক্রিমিনাল মজদুর ভবনে ছিল, এখনও প্রচুর ক্রিমিনাল মজদুর ভবনে থাকে। স্বাভাবিকভাবে প্রশাসন তো নিরাপত্তার ব্যবস্থা করার জন্য সব জায়গাতেই সিসি ক্যামেরা লাগিয়েছে, এখানেও লাগিয়েছে।
বরাবরই হেকেল করার চেষ্টা করছে, প্লাস এই ক্যামেরা লাগিয়ে সবসময় একটা নজরদারি। আদালতে গেছে, আদালতের ভারতবর্ষের সবারই একটা বিশ্বাস আদালতের উপরে।
অর্জুনকে মামলা দায়েরের অনুমতি দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। আদালতে ফের কি রাজ্যকে অস্বস্তির মুখে পড়তে হবে?
ওই বিজেপিতে গেছে তাই করছে, এটাই যেমন দিদি তেমন মোদি, চিন্তার কিছু কারণ নেই।